ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আব্দুর রহমান, সাকিন এন্টারপ্রাইজ থেকে বলছি। আজ আমরা আপনাদেরকে সরাসরি প্রেস্টিজ ওভেনে কিভাবে গ্রিল করতে হয় সেটা আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখা দিব। এটাতে কেক, বিস্কিট, পুডিং, মুরগি grill, hot dog, burger, pizza এবং খাবার, আর সকল খাবার আপনারা তৈরি করতে পারবেন, ঠিক আছে? এই প্রেস্টিজ ওভেনটা, এটা হলো আপনার মনে করেন যে এই যে দেখেন, এই যে আনবক্সিং করে একদম আমরা দেখা দিচ্ছি। এই যে মুরগিটা আমরা দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে মুরগিটা হচ্ছে, এই যে আস্তে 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 মুরগিটা হবে। এবং এখানে আপনার এইটা Prestige company multi function electric oven, 25 litre capacity, 1600 watt power, inter lamp and function, roast function, 60 minute timer set করা আছে। হ্যাঁ, এই ওভেনটা যাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সাকিন এন্টারপ্রাইজ। এখানে ছোট ওভেন আছে, এই দেখেন, এই যে এটা 21 লিটার আছে, এটা আছে 20 লিটার আছে, ঠিক আছে, এটা আছে 45 লিটার আছে। একেবারে বাসায় যখন মেহমান আসবে, সুস্বাদু রান্না, সাথে সাথে ফ্রিজ থেকে আপনার মুরগি বের করে মুরগি গ্রিল করে পরিবেশন করবেন, একদম তরতাজা জিনিস খাবেন, সুস্বাদু জিনিস খাবেন। ভিউয়ার্স, এখন দেখেন প্রায় আমাদের মুরগিটা কাছাকাছি হয়ে আসছে ইনশাল্লাহ। হয়তো কিছুক্ষণের ভিতরে আমরা মুরগিটা খেতে পারবো সবাই মিলে। আপনারা যারাই চান অবশ্যই বাসায় গিয়ে খুব সুন্দর করে এই যেভাবে দেখেন মুরগিটা বাসায় গিয়ে একবারে সুন্দর করে পরিবেশন করতে পারবেন। ভিউয়ার্স, এখন দেখেন আমাদের খাবারটা কিরকম হচ্ছে, আপনারা দেখেন। এই যে দেখেন ওভেনটা আমরা খুললাম, এই যে দেখেন আমাদের একবারে ফ্রেঞ্চ ফ্রাই নিচে, উপরে মুরগি গ্রিল, ঠিক আছে? এই দেখেন কেমনে হচ্ছে, এই যে হয়ে গেছে। ইনশাল্লাহ মুরগি কিছুক্ষণের ভিতরে আমরা বের করে ফেলবো এবং ইনশাল্লাহ খাওয়ার জন্য পরিবেশন করব। ভিউয়ার্স, ইনশাল্লাহ আমাদের মুরগি এখন হয়ে গেছে, এখন আমরা মুরগি নামায় ফেলবো, ঠিক আছে? তবে সবাই ভালো থাকবেন, ভিডিওর সাথে সবাই থাকবেন আর আমাদের চ্যানেলটি দেখতে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন সাকিন এন্টারপ্রাইজ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।